হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা কষে দেখি 10-এর 11-র এ এর 4 নম্বর অঙ্ক থেকে শুরু করব। দেখো এই অঙ্কটা দেখে মনে হচ্ছে কত কঠিন, বা ছবি দেখে মনে হচ্ছে কি না কি জিনিস, কিন্তু এটা একদম সহজ অঙ্ক। কি বলেছে? বলেছে পাশের চিত্রে ABCD বৃত্তস্থ চতুর্ভুজ। তাহলে ABCD একটা বৃত্তস্থ চতুর্ভুজ। তা যখনই চতুর্ভুজ বলবে তখনই তোর মাথায় কি আসবে? যে বিপরীত কোণগুলোর সমষ্টি কি হয়? 180 ডিগ্রি হয়। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। তারপরে কি বলছে দেখো, বলছে BA কে, এই যে BA এই বাহুটাকে এ বিন্দু পর্যন্ত বর্ধিত করা হলো। তাহলে দেখো এই দেখো বর্ধিত করেছে। তোমাদেরকে আমি পড়িয়েছিলাম এর আগের ভিডিওতে যে যদি কোনো বৃত্ত হয় আর সেই বৃত্তের ভিতরে যদি বৃত্তস্থ কোনো চতুর্ভুজ তৈরি হয়, ঠিক আছে, আর সেই বৃত্তস্থ চতুর্ভুজের যদি একটা বাহুকে বর্ধিত করা হয় তাহলে কি হয়? একটা বাইরের দিকে কি হয়? কোণ উৎপন্ন হয়, তাই না? সেম এখানেও দেখা একটা কোণ উৎপন্ন হবে, এই যে এটা DAF, এই যে এই কোণটা একটা উৎপন্ন হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এটা বুঝে গেলাম একটা বহিস্থ কোণ উৎপন্ন হয়। তাহলে বহিস্থ কোণের সঙ্গে একটা সম্পর্ক হয় অন্তঃস্থ কোণ, সেই যে তার একটা সম্পর্ক হয়, ঠিক আছে। আগে পড়ি, ঠিক আছে, তারপর কি বলে দেখো। আর বলেছে যে AE সমান্তরাল CD, AE এই যে এই বাহুটা সমান্তরাল CD এই বাহুটা। তাহলে যখনই তোমাকে সমান্তরাল বলবে তোমার মাথার মধ্যে কি আসবে? ওই তো একান্তর কোণ, বিপ্রতীপ কোণ, অনুরূপ কোণ, অন্তঃস্থ কোণ, এগুলো, তাই না? তাহলে এই যে ছেদক বা ভেদকের দুই পাশে অবস্থিত কোণটাকে বলা হয় কি? একান্তর কোণ। এগুলো তোমার মাথায় আসা উচিত। আর কি বলে দেখো, বলেছে কোণ AB 92 degree, ABC এই কোণটা হচ্ছে 92 ডিগ্রি এবং FAE এই কোণটা হচ্ছে 20 ডিগ্রি হলে কোণ BCD এর মান নির্ণয় করতে। দেখো কোণ BCD এই কোণটার মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমরা কি বলেছিলাম যে যেটা তোমাকে বের করতে দেবে আমরা সেখান থেকেই আমরা অ্যান্সার খোঁজার চেষ্টা করব। কি করে দেখুন, তোমাকে বলেছে BCD এর মানটা বের করতে হবে, কিন্তু আমি তো ডিরেক্টলি BCD এর সঙ্গে BCD এর মান বের করতে পারবো না। তা আমার দেখতে হবে যে BCDটা কোন কোণ। দেখো BCD হচ্ছে একটা বৃত্তস্থ চতুর্ভুজের কোণ। তাহলে বৃত্তস্থ চতুর্ভুজ মানে কি? নিশ্চয়ই তার কোনো একটা সম্পর্ক থাকবে, এই যে এই একটা সম্পর্ক, তাই না? যে বিপরীত কোণগুলোর সমষ্টি 180 ডিগ্রি হয়। আবার দেখো বলা আছে যে এই যে যে কোণটা আমি 180 ডিগ্রি পাচ্ছি সেই দিকেই দেখো একটা বহিস্থ কোণ পাচ্ছি। তা আমরা কি জানি বহিস্থ কোণ মানেই কি হয়? অন্তঃস্থ বিপরীত কোণের সমান হয়। তাহলে আমরা লিখতে পারি যে এখানে কোণ BCD সমান বহিস্থ কোণ DAF এর সমান। তাহলে কেন আমরা লিখব? কারণ যে বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান, ঠিক আছে। তাহলে আমরা যদি যা করে হোক যদি DAF এই কোণটাকে বের করতে পারি তাহলে আমাদের কিন্তু অঙ্ক শেষ। এবার আসলাম DF এ। দেখো অঙ্ক কিভাবে করতে হয় আমি তোমাকে সেই প্রসেসটা শেখাচ্ছি, ঠিক আছে। তাহলে এই আসলো DAF, কিন্তু দেখো এই DF এর মান তো দেওয়া নেই, কি দেওয়া আছে? এই DFটাকে আবার দুভাগে ভাগ করা আছে, একটা EAF আর হচ্ছে EAD। তার মধ্যে আমাকে এই পুচকি কোণটা দেওয়া আছে, কিন্তু DAF এ ই এই কোণটা দেওয়া নেই, তাই না? তাহলে আবার আমি দেখতে পাচ্ছি যে এই বাহুটা, এই যে এই বাহুটা আর সিডি বাহুটা কি সমান্তরাল। আমি তোমাকে এইখানে দেখাচ্ছি, এই ধরে নাও এটা এই বাহু আর এটা ধরলাম সিডি বাহু, ঠিক আছে? তাহলে আমি ধরলাম এই জায়গাটা হচ্ছে এ আর এটা হচ্ছে ই, ঠিক আছে? আর ধরলাম যে এই জায়গাটা হচ্ছে সি, এইটা হচ্ছে ডি বিন্দু। তাহলে এ আর ডি যুক্ত করেছে, তাই না? তাহলে এ আর ডি যুক্ত করলাম আমি, এই যে সমান্তরাল সরলরেখাগুলো পেলাম, তার তাহলে এডি কি হবে? ভেদক হয়ে যাবে। তাহলে এই কোণটা আর এই কোণটা কি কোণ? একান্তর কোণ না? একান্তর কোণ তো, তাই না? এই কোণটা আর এই কোণটা হচ্ছে একান্তর কোণ, তাই তো? তাহলে আমি যদি একান্তর কোণ হিসেবে যদি আমি এটা পাই, তাহলে এই যে এই কোণের সঙ্গে দেখো আর বি কোণের সম্পর্ক আছে কি, যে এটা আর এটা বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণ, তাহলে কি হবে? এদের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি হবে। তাহলে দেখো স্টেপ বাই স্টেপ অঙ্ক কিন্তু হয়ে গেল। তাহলে আমি যেটা মুখে বললাম এখন সেটা করবো। তাহলে কি লিখবো যে কোণ ADC মানে এই কোণটা সমান একান্তর কোণ DAE, তাই না? তাহলে আমরা যদি ADC এর মানটা পেয়ে যাই তাহলে আমরা DA এর মানটা পেয়ে যাব, আর DA এর মানটা পেয়ে গেলে আমরা DCD এর মানটা পেয়ে যাব। তাহলে বলতো এই যে আমরা ADC এর মান জানি না, তাহলে আমরা জানি যে আবার, আর তোমরা এখানে কি লিখবা যে এটা কেন হলো, কারণ AE সমান্তরাল CD। তোমরা এই ছবিটাও এঁকে রাখবা, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে। তাহলে আবার কি হবে যে এই যে কোণ ADC সমান এই যে ABC, কোণ ADC plus কোণ ABC সমান 180 ডিগ্রি। তাহলে অতএব কোণ ADC সমান কি হবে? 180 ডিগ্রি মাইনাস কোণ ABC। তাহলে ABC কত দেওয়া আছে? ABC দেওয়া আছে 92 ডিগ্রি, দেখো 92 দেওয়া আছে, মাইনাস 92 ডিগ্রি। তাহলে 180 থেকে 92 বাদ দিলে কত হয়? 88 ডিগ্রি। তাহলে দেখো আমরা ADC এর মান পেয়ে গেলাম। তাহলে এটা যদি 88 হয় এটাও হবে 88 ডিগ্রি, তাই না? তাহলে এটা যদি 88 ডিগ্রি হয় তাহলে DAF কত হবে? এই 88 প্লাস 20 হয়ে যাবে না? তাহলে আমরা লিখবো অতএব কোণ DAF সমান, দেখো যে আমরা লিখেছিলাম না DAF এখানকার, ওই DF এখানে লিখলাম। দেখো DF দেখো কত ভাগে ভাগ হয়েছে, দু ভাগে ভাগ হয়েছে। তাহলে লিখতে পারি আমরা এটা যে কোণ DAE plus কোণ EAF। এবার দেখো আবার দেখো DAE, এই যে DAE সমান কি ADC, তাহলে আমি লিখতে পারি এই জায়গাতে ADC লিখতে পারি, এখানে লিখতে পারি ADC plus কোণ, এটা যা ছিল তাই থাকবে EAF। আমি কি করলাম এখানে, করলাম কি যে কোণ DAE সমান ADC এটা বসালাম, ঠিক আছে। দেখো ADC এর মান তো আমরা পেয়ে গেছি কত, 88 ডিগ্রি, 88 ডিগ্রি প্লাস এই তো EF এই মানটা কত দেওয়া আছে, দেখো বই দেওয়া আছে FAE বা EF 20 degree, plus 20 degree সমান যোগ করলে কত হবে? 108 ডিগ্রি। তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে সি। ঠিক আছে, তাহলে আমরা চলো 5 নম্বর অঙ্কটা দেখি। দেখো এখানেও বলেছে যে পাশের চিত্রে দুটি বৃত্ত পরস্পরকে সি ও ডি বিন্দুতে ছেদ করে। তাহলে দেখো এখানে দেখো এই যে দুটি বৃত্ত দেওয়া আছে, সেটা দেখো সি আর ডি বিন্দু দেখো ছেদ করেছে, ঠিক আছে। দিয়ে বলছে ডি ও সি বিন্দুগামী দুটি সরলরেখা একটি বৃত্তকে এ ও বি বিন্দুতে এবং অপর বৃত্তকে ই ও ই বিন্দু ছেদ করেছে। মানে এই যে ডি বিন্দু আর সি বিন্দু দিয়ে একটা কি হয়েছে সরলরেখা টেনেছে এইভাবে, ঠিক আছে। যেটা করেছে একটা বৃত্তকে এ বিন্দুতে আর বি বিন্দু ছেদ করেছে, আর অপর যে বৃত্ত সেটাকে ই বিন্দুতে আর এ বিন্দুতে ছেদ করে। দিয়ে বলেছে ডি এ বি 75 ডিগ্রি হলে, দেখো ডি এ বি 75 ডিগ্রি হলে ডি ই এফ এই কোণটার মান কত হবে তোমাকে, তাই না? এই দেখো তোমরা একটা জিনিস ভালোভাবে বুঝতে পারছো যে দেখো এ এ বি এফ ই এটা কি বৃত্তস্থ চতুর্ভুজ, কিন্তু এটা একটা বৃত্তর মধ্যে নেই, দেখো দুটো বৃত্ত মিলে তৈরি হয়েছে। কিন্তু আমরা তো এরকম কোনোদিন পড়িনি যে দুটো বৃত্ত মিলে একটা বৃত্তস্থ চতুর্ভুজ তৈরি হবে, তাই না? তাহলে আমরা কি করব, এই যে দুটো বৃত্তের মধ্যে দুটো বৃত্তস্থ চতুর্ভুজ করার জন্য আমরা কি করবো, এটাকে একটা অঙ্কন করে নেব। তাহলে এটাকে আমরা কি করলাম, একটা সি আর ডি যুক্ত করলাম, ঠিক আছে। তাহলে দেখো এ বি সি ডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ হলো, আর দেখো সি ডি ই এফ একটা কি তৈরি হবে, বৃত্তস্থ চতুর্ভুজ তৈরি হবে। এবার আমরা দেখো আমরা আরামসে পেয়ে যাব। এই যে দেখো এটা যদি 75 ডিগ্রি হয় তাহলে এই যে এ বি সি ডি এই বৃত্তস্থ চতুর্ভুজের এটা কি হবে, বহিস্থ কোণ হবে। আমি লিখে দিচ্ছি এখানে এ বি সি ডি বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ হলো কোণ ডি সি এফ, তাই না? এই যে ডিসিএফ এই কোণটা, এই কোণটা দেখো এই চতুর্ভুজটার বহিস্থ কোণ, তাই না? বিপরীত কোণ, বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণের সঙ্গে সম্পর্ক কি আছে, যে কোণ ডিসিএফ সমান কি হয়, এই যে বহিস্থ কোণটা কি হয়, অন্তঃস্থ বিপরীত কোণের সমান। তাহলে লিখবো আমরা যে কোণ বি এ ডি, তাহলে কি লিখবা, যে বৃত্তস্থ চতুর্ভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান, ঠিক আছে। তাহলে ডিসিএফ কত হবে, ডিসিএফ এই মানটা কত হবে, 75 ডিগ্রি হবে, তাই না? এ বি সি ডি এই চতুর্ভুজের কাজ হয়ে গেল। তাহলে আমাকে এবার কি করতে হবে, সি ডি ই এফ এই চতুর্ভুজ নিয়ে কাজ করবো। তাহলে অতএব সি ডি ই এফ বৃত্তস্থ চতুর্ভুজের ক্ষেত্রে তাহলে দেখো আমাকে বের করতে হবে এই কোণটা ডি ই এফ, এই কোণটা, এই যে সি ডি ই এফ এই চতুর্ভুজের একটা কোণ, তাহলে এই কোণের বিপরীত কোণ কোনটা, ডিসিএফ। তাহলে আমরা জানি যে বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তাহলে কোণ ডিসিএফ প্লাস কোণ ডিইএফ সমান 180 ডিগ্রি। তোমরা এখন কি লিখবা, যে বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি, ঠিক আছে। এই জায়গাটা তোমরা লিখে নেবা। ডিসিএফ এর মানটা কত, 75 ডিগ্রি প্লাস কোণ ডিইএফ সমান 180 ডিগ্রি। আমি এখানে করছি, তাহলে হবে অতএব কোণ DEF সমান 180 মাইনাস 75, 180-তে 75 বাদ দিলে হয় 105 ডিগ্রি। তাহলে অ্যান্সার হবে কোনটা? ডি নম্বর। তাহলে দেখো অঙ্কটা কতটা সহজ, শুধুমাত্র তোমাকে কি বুঝতে হবে এখানে, যে দুটি বৃত্ত মিলে কখনোই একটা চতুর্ভুজ তৈরি করা যায় না। তাই আমাকে করতে হবে একটা বুদ্ধি করে জাস্ট এখানে একটা অঙ্কন করে নিতে হবে। তাহলে অঙ্কন করলে কি হবে, দুই বৃত্তের ভিতরে দুটি চতুর্ভুজ তৈরি হবে, আর যেই চতুর্ভুজ তৈরি হয়ে যাবে সঙ্গে সঙ্গে আমরা কি কাজ করব, একদম বিপরীত কোণের সমষ্টি 180 ডিগ্রি, আর আরেকটা ক্ষেত্রে কি হবে যে তার বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের সমান। ঠিক আছে, তোমরা যদি এই সূত্রটা কি করে আসলো সেটা যদি না জানো, তুমি আমার পার্ট 2 এই ভিডিওটা দেখে নিতে পারো। ওখানে আমি ডিটেলসে বলা আছে যে একটা চতুর্ভুজের বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণের সমান কি করে হয় সেটা। তাহলে বন্ধুরা আজকে আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটিতে লাইক দিয়ে দিও, এবং ভিডিওটি কেমন লাগলো তোমাদের আমার কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।